ভাই ভালো আছেন আপনি? আপনি ভালো?
ভালো নাই ভাই,
কাজকর্ম কেমন চলতেছে?
হালকা পাতলা
দিনের বেতন আসে?
কোন রকম চলিচ্ছে,
মানে কাস্টমার কেমন আসে?
ভালো আছে।
তাই আশা করা যায় আগামীতে আরো সুন্দর হবে, তাই না? এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভাই ইন্টার পাশ করে ইন্টার পাশ করে চাকরি পায়নি, কিন্তু তার কোনো আফসোস নাই, এখন নিজে কর্ম করে খাচ্ছে।
আছে আছে কথা বলতে না হলো।
এই যে দেখছেন সেলুনের দোকান দিয়েছে নিজে এবং অনেক সুন্দরভাবে কাজ করছে। তার এখন অনেক সুন্দরভাবে দিন যাপন দিন যাপন যাচ্ছে আর কি। ধন্যবাদ। তাই বলছি, পড়াশোনা করলেই যে চাকরি করতে হবে এমনটা না, পড়াশোনা করলে অনেক শেখার বিষয় আছে এবং চাকরি না পাইলে নিজের কর্ম নিজেই করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। কোনো কাজই ছোট না, তাই না ভাই? আচ্ছা, ধন্যবাদ।
হয় ভাই।